হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দীর্ঘ কয়েকদিন পর আমরা আবারও নিয়ে চলে আসলাম একটি high quality diamond top up website. তো আজকের ওয়েবসাইটটি কিন্তু ম্যানুয়াল কোনো ওয়েবসাইট না, আজকের ওয়েবসাইটটি কিন্তু একটি অটো টপ আপ ওয়েবসাইট। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সিলেক্ট করে দিন। এতে কি হবে, আপনারা আমার নতুন ভিডিও আসা মাত্রই সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমার নতুন ভিডিও মানেই আপনাদের জন্য নতুন নতুন বোনাস, ঠিক আছে? আমি যেসব পণ্য আপনাদেরকে যে মূল্যে দিই, এই পণ্য এই মূল্যে আমার মনে পড়ে না বিটিতে কোনো ডেভেলপার আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে? তো আমি এখন যে ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন করে রাখছি, এই ওয়েবসাইটটা কিন্তু আমি আমার নিজের জন্য বানাইছি এবং নিজের জন্য বানাইছি বলে কিন্তু এটার ভিতরে কাস্টমাইজেশন, তারপরে হলো লুক, সব কিছু কিন্তু অস্থির আছে। আপনি যেই বিষয়টা লক্ষ্য করবেন, কোন বিষয়টা কথা বলবেন, প্রত্যেকটা বিষয় আমি কিন্তু নিখুঁতভাবে নিজের জন্য বানাইছি। সেক্ষেত্রে আমার এখানে কোনো কিছু আপনি খুঁত ধরতে পারবেন না। হয়তোবা কিছু সমস্যা থাকতে পারে, তবে সেগুলোও মনে করেন যে কন্ট্রোল করে নেওয়া যাবে বা কন্ট্রোল করে দেওয়া যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে আমি সমস্ত কিছু আমার মন মতো করার চেষ্টা করেছি, ঠিক আছে? দেখা যাচ্ছে আগে যেসব ইয়ে টিয়ে করেছি সেগুলোর সাথে মনে করেন যে এগুলো তুলনা না করলেই না না করাই উচিত। মানে আগের সেগুলোর সাথে এগুলোর কোনো মিলই নাই বললে চলে, ঠিক আছে? তো যাই হোক হলো, এখন আমি আপনাদেরকে মনে করেন যে সাইটটা মনে করেন সম্পূর্ণ ভিজিট করে দেখালাম। তো সাইটটা ভিজিট করে দেখানোর পরে এখন আপনাদেরকে আমি দেখাবো এর অ্যাডমিন প্যানেলের ভিতরে কি কি ফিচার বর্তমানে রয়েছে, ঠিক আছে? আমি কিন্তু এখন বর্তমানে মুখে বললাম যেটার ভিতরে অটো টপ আপ আছে, ইউনিফিন অটো টপ আপ আছে, গেরিনা শেল অটো টপ আপ আছে, তারপরে ফ্রি ফায়ারের যে লাইক এটাও অটো আছে। এটা মনে করেন যে মনে করেন যে শুধুমাত্র একটা এপিআই লাগালে এটা চলে, ঠিক আছে? এরকম সব কিছুই আপনাদেরকে আমি বললাম, কিন্তু আপনাদেরকে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো কিছুই দেখাইনি, দেখাইছি। তো দেখানোর জন্য আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, আমাদের অ্যাডমিন প্যানেলে ঢুকতে হবে, ঠিক আছে? তো অ্যাডমিন প্যানেলে ঢোকার জন্য প্রথম একটা চমক দেখছেন যে আমার অ্যাডমিন প্যানেলে ঢোকার জন্য কিন্তু যে ইউআরএলটা, এ দেখেন AH space Polok slash log in, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু অন্য মানুষের থাকে, ওয়েবসাইট ডোমেনের নাম স্ল্যাশ অ্যাডমিন স্ল্যাশ লগ ইন, ঠিক আছে? কিন্তু আমার কিন্তু এখানে এটা চেঞ্জ করা, ঠিক আছে? তার মানে বুঝতে পারছেন, এটাই মনে করেন এক প্রকার একটা হাই কোয়ালিটির লক্ষণ, ঠিক আছে? আমার মনে করেন যে হাই কোয়ালিটি না হোক, এটা ম্যানুয়াল কিছুই হোক, তারপরেও কিন্তু এটা কিন্তু একটা এক্সপেন্সিভ ব্যাপার। আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা কেউ খুঁজেই পাবে না, বুঝতে পারছেন? আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা যে এই যে আপনার ডোমেনের ডোমেন স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখলেই পেয়ে যাবে, তার পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি কিন্তু এখন এটা দিয়ে রাখছি, আমার এটা আপনাদের দেখালাম। আমি হয়তো বা একটু পরে আবার চেঞ্জ করে অন্যটা দিয়ে দেবো, যাতে আমার কেউ খুঁজে না পায়, ঠিক আছে? এটাই কিন্তু মেন বিষয়। আর আপনি আপনার মতো করে এটা মনে করেন কাস্টমাইজেশন করে তুলে আপনার অ্যাডমিন পর্যন্ত কারো যাওয়ার ক্ষমতা নাই, আছে? কারোর ক্ষমতা নেই। আচ্ছা দেখাই তারপরে। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সব বিষয়গুলো। এখানে মনে করেন যে আপনার প্রথমে স্টেটমেন্ট, স্টেটমেন্ট মানে আপনি টপ আপের কি কি কার কখন দিলেন সেগুলোর স্টেটমেন্ট আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে সব A to Z statement. Statement অর্থ মনে করেন যে একটা মনে করেন যে পর্যায় সারণী বা এরকম কিছু একটা বোঝায়। তারপরে যে ক্যাটাগরি, ক্যাটাগরি অর্থ হলো এখানে দেখেন আপনার কয়টা ক্যাটাগরি আছে। আমার ক্যাটাগরি আছে daily offer, free fire top up, other game, social media service, app service, ঠিক আছে? এইটা হলো আমার ক্যাটাগরি। এখন ক্যাটাগরি আপনি এখানে চাইলে আরও বাড়াইতেও পারবেন, আরও কমাইতেও পারবেন। তারপরে অর্ডার, এখানে আপনার সমস্ত অর্ডারগুলো শো করবে, complete order, processing order, paid order যা আছে সব ইয়ে করবে। তারপরে কোড, ঠিক আছে? এখানে কোড অ্যাড করার বিষয় কিন্তু দুই রকম আছে, ঠিক আছে? এখানে দেখেন আমার একটা কোড অ্যাড করা আছে এইটা, ঠিক আছে? কোডটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কোড অ্যাড করার বিষয় আপনাদেরকে বলি, ঠিক আছে? ধরেন এখান থেকে না, এখান থেকে অ্যাড করা যাবে না, ভাউচারে অ্যাড করতে হবে। ইউজারে আসলাম। ইউজার আসার পর দেখেন আমার অলরেডি এতগুলো ইউজার এখানে রয়েছে অ্যাভেলেবেল। এর ভিতর থেকে আপনি যে কোনো ইউজারকে মনে করেন যে রিসেলার প্লাস দেখেন যে আমি এটা ইউজার এডিট করে দেখাই আপনারে। এই যে এখানে মনে করেন যে চাইলে ইউজারের দেখেন ইউজারকে অ্যাডমিন করতে পারবেন, তারপরে জিমেল টিমেল চেঞ্জ করতে পারবেন, প্রাইস চেঞ্জ করতে পারবেন। এই যে এখান থেকে এই রিসেলার অন করে দিলে সে রিসেলার হয়ে যাবে, মানে এটার ভিতরে রিসেলার অপশানটাও থাকতেছে এক কথায়। আরও মনে করেন যে সমস্ত ফিচার এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ, ইমেল চেঞ্জ, কোন সব কিছু করে দিতে পারবেন, ব্যালেন্স এডিট টিডিট সব কিছু করতে পারবেন। তারপরে সেলস, ঠিক আছে? এই জায়গাটায় মনে করেন আপনার সেল অ্যাকাউন্ট অ্যাড করা লাগবে। এখন অবতরণ লেখা আছে নো সেল, আমার কোনো সেল অ্যাকাউন্ট এখানে বর্তমানে অ্যাড করা নাই, তাই এখানে নো সেল দেখাচ্ছে। তারপরে প্রোডাক্ট, এখান থেকে আপনি আনলিমিটেড প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। প্রোডাক্ট অ্যাড করার সময় মনে করেন এই যে অ্যাড নাও যাওয়ার পর এখানে টাইটেল দিলেন টপ আপ 5, তারপরে এখান থেকে অটোমেটিকলি টপ আপ 5 হয়ে যাবে। এখান থেকে ডেসক্রিপশন দিবেন, তারপরে হলো রিসেলার প্যাকেজ কিনা এটা দেবেন, তারপরে ইউআইডি চেকার ডিসেবল নাকি ইনেবল, যদি এটা আপনার ইউআইডিটা অফ হয়, ইউআইডিটা অফ বা উইকলি মান্থলি বা উইকলি লাইট, যেগুলো ইউআইডি চেক করা লাগে, মানে অটো টপ আপ যেহেতু আপনার তো ইউআইডি চেক করা লাগবে, তাই না? যে আপনি অটো টপ আপে একটা ইউআইডি বসাই দিয়ে তো ডান করে দিলে তো হবে না, আপনি আগে ইউআইডিটা চেক করে দেখবেন যে ইউআইডিটা ঠিক আছে কি ভুল আছে, সেই জন্য এখানে ইউআইডি চেকার দেওয়া আছে। এটা কি ডিসেবল করে রাখলে বন্ধ থাকবে, এনাবল করে দেখলে অন থাকবে, ঠিক আছে? তারপরে হলো হ্যাঁ, তারপরে হ্যাশ টিউটোরিয়াল, তারপরে এখানে ইনপুট টেক্সট, এখানে লেখা আছে আপনার আইডি কোড দেন, আমি বাংলা লিখে রাখছি, আপনার আইডি কোড দেন, আপনি চাইলে ইন্টারিয়র প্লেয়ার আইডি এরকমও করতে পারেন। তারপরে এখান থেকে থাম্বনেল মানে আপনার হলো সেই ব্যানারটা কি হবে, তারপরে ট্যাগ, এখান থেকে আপনার এই যে কোন ডে দিবেন। আপনি ধরেন এখন এটা উইকলি লাইটের জন্য একটা স্লট বানাচ্ছেন, তাহলে উইকলি লাইট কোনটার ভিতরে যাবে, টপ আপের ভিতরে যাবে, সেহেতু আমি টপ দিয়ে দিলাম। তারপরে ক্যাটাগরি কোনটার ভিতরে যাবে, ক্যাটাগরি এখানে যেহেতু ফ্রি ফায়ারের ভিতরে যাবে, তাহলে আমি ফ্রি ফায়ার টপ আপ দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখান থেকে সেল অ্যাক্টিভ থাকলে আপনি যদি সেল অ্যাক্টিভ করে রাখেন তাহলে আপনার সেলে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। আপনি এখানে ইউনিপিন অ্যাক্টিভ করে রাখলে ইউনিপিনে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এটা অপশান মানে এটা স্ট্যাটাস কি বর্তমানে অ্যাক্টিভ থাকবে নাকি ইনঅ্যাক্টিভ থাকবে, মানে বর্তমানে আপনি যেহেতু অ্যাড করছেন এখন থেকে কি এটা চালু করবেন নাকি পরে চালু করবেন, এটা বোঝাচ্ছে, ঠিক আছে। তো আমি এটা বিষয় নিয়ে আর আপনার কিছু দেখাচ্ছি না। তারপরে এখান থেকে প্রোডাক্ট সম্পর্কে গেল, তারপরে ভেরিয়েশন, ঠিক আছে। ভেরিয়েশন সম্পর্কে হলো, ভেরিয়েশন না, ভেরিয়েশনস, তারপরে এখানে কি কি ভেরিয়েশনস আপনার আমার আছে তাই সেই সম্পর্কে একটু বর্ণনা আমার এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এই তাছাড়া কিছুই না। তারপরে ভাউচার, এই যে ভাউচার বিষয় অ্যাড করার বিষয়টা আপনাদেরকে এতক্ষণ দেখাইতে চাচ্ছিলাম। এই যে ভাউচার আপনি মনে করেন যে এখান থেকে যতগুলো ভাউচার আমাদের আছে ততগুলো ভাউচারের সাথে শো করবে, তো আনলিমিটেড কোনো ভাউচার শো করবে না, ঠিক আছে। আমাদের কাছে ভাউচার আছে 15 ডায়মন্ড, 240 ডায়মন্ড, 2000, 80, 50, এগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ অন্যান্য সাইটে দেখবেন এখানে আপনার লেখা লাগে যে উইকলি ভাউচার, তারপরে অনেক উইকলি টপ আপও চলে আসে, ইউআইডি আইডি দুটোই চলে আসে, কিন্তু এটার ভিতরে তেমনটা আসবে না, ঠিক আছে। শুধুমাত্র মনে করেন যে হলো ইয়েটাই আসবে। তারপরে এখান থেকে কোড বসাই দিলেই কোড বসিয়ে এটা মানে ক্রিয়েট করে দিতে হবে, ক্রিয়েট করে দিলেই মনে করেন যে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। ভাউচার বিষয়ে চলে গেল। আমি কোড একটা অ্যাক্টিভ করে দেখাই আপনারে, তাও যেহেতু আপনাদেরকে দেখালাম তা আপনাদেরকে দেখাইনি। ধরেন আমি যেখান থেকে 25 ডায়মন্ড অ্যাড করলাম, কোড দিলাম এই যে এসকেএফ দিলাম একটা, ঠিক আছে, ক্রিয়েট। এখান থেকে মনে করেন আমার কোডটা অলরেডি এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। কি হলো, হ্যাঁ অ্যাড হয়ে গেছে, কোড আমার অলরেডি অ্যাড হয়ে গেল। তারপরে এটা হলো ডিপোজিট, ঠিক আছে। ডিপোজিট মানে যে কি কখন হলো, কত টাকা ইয়ে করলো, কত টাকা পেন্ডিং আছে, কত টাকা কি আছে, এগুলো এখান থেকে দেখা যাবে ডিপোজিটে। তারপরে ট্রানজ্যাকশন হিস্টোরি, এখান থেকে আপনার কখন কোনজন কোন ওয়ালেট থেকে কোন ট্রানজ্যাকশন দিয়ে টাকা অ্যাড করার চেষ্টা করেছে সেই ট্রানজ্যাকশন হিস্টোরিগুলো আপনার এখানে দেখাবে। তারপরে মেনুতে মনে করেন যে কি আছে আমি নিজেও জানি না, ও এগুলো এই যে লিঙ্ক, তারপরে account, codes, order, add fund, add money, top up, এগুলো মনে করেন আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে। যেমন টিউটোরিয়াল ভিডিও এখানে দেওয়া আছে আমার টপ আপ বিডি। দেন এখান থেকে আমি এটা ইয়ে করে দিতে পারি, ঠিক আছে। আমি এখান থেকে এটা এডিট করে দিতে পারি, ঠিক আছে। সব কিছু আমি এখান থেকে করতে পারি। আপাতত আমি এখানে এটা এই যে @ দিয়ে এটা অন্য কিছু দিয়ে রাখলাম, ডান অন্য কিছু আর একটা যা যা কিছু দিয়ে রাখছি, জাস্ট এখান থেকে দিয়ে আমি এটা ডান করে দিব, ঠিক আছে? যাতে আমার আগে যেগুলো ছিল সেগুলো কাজ না করে, ঠিক আছে? তো ঠিক আছে, এগুলো আমি করে দিলাম। তারপরে যে হোম, তারপরে অ্যাড ফান্ড, সব কিছুতে এগুলো দেখলেন। এখান থেকে মেনু থেকে এগুলো চেঞ্জ করতে পারবেন বা সব কিছু করতে পারবেন আপনি, ঠিক আছে? তারপরে আছে হলো পেজ। পেজের ভিতরে কি কি আছে সেগুলো এখানে দেখাবে। পেজের ভিতরে আছে return add refund, return and refund policy. এখান থেকে মনে করেন আপনার রিটার্নও করা যাবে, টাকা রিফান্ডও করা যাবে, এইসব সম্পর্কে সমস্ত কিছু এখানে বর্ণনা করা হয়েছে। তারপরে এখানে হলো কি পপ আপস, পপ আপস মানে আপনার প্রথমে যে স্লাইডারটা শো করে আপনার, মানে ওয়েবসাইটটা ভিজিট করার সাথে সাথে এখানে যে স্লাইডার, এই যে আমি এটা কোনো চেঞ্জ করতে পারিনি, চেঞ্জ করবো ইনশাল্লাহ ভাবছি, এখানে কোনো করা হয়নি আর কি, করবো এক সময়। যাই হলো ওটা গেল। তারপরে হলো স্লাইডার, এখান থেকে আপনি আনলিমিটেড স্লাইডার অ্যাড করতে পারবেন, যেটা ফন্ট স্লাইডার যেটা বলে, ঠিক আছে ভাই, ওইটা আপনি আনলিমিটেড করতে পারবেন। তারপর নিচে আছে সেটিং, সেটিংয়ে চাপ লাগবে না লাগে মনে হয়, হ্যাঁ। সেটিং জেনারেলের ভিতরে টপ আপ বাজার রয়েছে, অনলাইন, এই সেই হক্কর চক্কর। এখান থেকে আপনি সাইটের মেন লোগো টোগো, তারপরে এই যে হলো কল ব্যাক এপিআই, তারপরে হ্যাঁ যা যা আছে টুকটাক সমস্ত কিছু আপনি এখান থেকে চেঞ্জ বা ইয়ে করতে পারেন। ইমেল, এখান থেকে আপনার মনে করেন মেইলের ভিতরে এই যে কাজ টাজ করেন ওগুলো ইয়ে করতে পারবেন। পেমেন্ট গেটওয়ে এটাও চেঞ্জ করতে পারবেন। তারপর সোশ্যাল মিডিয়া, এটাও এখান থেকে আপনি সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। তারপরে থিম, এখান থেকে কালার টালার চেঞ্জ করতে পারবেন। তারপরে এসইও, আপনার এটা সার্চ র্যাঙ্কিং প্রথমে রাখার জন্য যা যা করা লাগে সেগুলো এখান থেকে করা লাগে, ঠিক আছে? তারপরে নোটিশটা মনে করেন আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। এটা হলো পাও, মানে ওই যে একটা অ্যাপস ইনস্টল হয় না, ওইটা মনে করেন যে এইটা, এই যে পাও এটা অন রাখলে আপনার ওই যে ওয়েবসাইট থেকে একটা অ্যাপস ইনস্টল হবে, আর পাও অফ রাখলে ওয়েবসাইট থেকে কোনো অ্যাপস ইনস্টল হবে না। তারপরে এই হলো টপ আপ সার্ভিস, এই জায়গায় মনে করেন আপনার ওই যে এপিআই কিটি লাগানো লাগে, ঠিক আছে? ওই যে হলো টপ আপ, অটো টপ আপের জন্য যে এপিআই টিপিআই লাগে না, ওইগুলো আপনার এই জায়গা থেকে লাগানো লাগে। তো আপাতত এখানে কোনো এপিআই নাই, এর জন্য আমরা ফাও ফাও এইসব দিয়ে রেখে কোনো লাভ নেই, যেহেতু অন্য একজনের এপিআই, ঠিক আছে? তো সেটা আমি এখান থেকে সরিয়ে দিলাম। আবার এখান থেকে একটা হ্যাশট্যাগ দিয়ে রাখলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে এপিআই নেই সেহেতু এগুলো দিয়ে কোনো তো লাভ নাই, তাই না? তো সব কিছু এখান থেকে আপনাদের টুকটাক দেখালাম। আর এখান থেকে যে এপিআই টিপিআই যেগুলো নেবেন সেগুলো চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আপনার এক মাসের জন্য 500 টাকা দেওয়া লাগবে, 500 টাকা না, সরি, মিনিমাম ৫০০ টাকা এবং সর্বোচ্চ অর্ডার প্রতি, ঠিক আছে? এক মাসে যদি আপনার ৫০০ অর্ডার হয় তাহলে ৫০০ টাকা দেবেন, ৬০০ অর্ডার হলে ৬০০ টাকা দেবেন, আর ১০টা অর্ডার হলে ৫০০ টাকা দেবেন, ৪টে অর্ডার হলেও ৫০০ টাকা দেবেন, এরকম বিষয়। মানে এক মাসের জন্য আপনার মিনিমাম ৫০০ টাকা কন্ট্যাক্ট এবং মানে সর্বনিম্ন ৫০০ এবং সর্বোচ্চ অর্ডার প্রতি ১ টাকা, ঠিক আছে? আপনার যদি মাসে ১০০০ অর্ডার হয় তাহলে আপনি ১০০০ টাকা দিবেন, এক মাস অটো টপ আপ চালাবেন, ঠিক আছে? আর আপনার যদি মাসে ৩০০ অর্ডার হয় তাহলে মনে করেন আপনি ৫০০ টাকা দিবেন, ঠিক আছে? মানে মিনিমাম ৫০০ এবং সর্বোচ্চ অর্ডার প্রতি ১ টাকা। আশা করি বুঝাইতে পারছি। যারা অটো টপ আপ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর অটো টপ আপ যদি নাও নেন এই সাইটটা নিতে পারেন। এই সাইটটা কিন্তু আমার মতে মোটামুটি ভালো একটা সাইট, ঠিক আছে? আমার মতে মোটামুটি একটা ভালো সাইট, ঠিক আছে? আর আমি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই আমি ফাও বকবো না, যেটা বাস্তব সেটা, যে এই সাইটটা আমি নিজে ইউজ করতেছি। এখন এই সাইটটার ভিতরে কোনো খুঁত আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেটা আপনারা এবার আপনাদের ব্রেন খাটিয়ে বুঝে নেন। যেহেতু এই সাইটটা আমি নিজে ইউজ করতেছি সেহেতু আমি এই সাইট সম্পর্কে আর কোনো মনে করেন যে নিজের মতো বা ব্যক্তিগত কোনো মতামত আমি দেবো না। আমার কাছে ভালো লাগছে বিধায় আমি মনে করেন সাইটটা ইউজ করতেছি, নাহলে কিন্তু আমি ইউজ করতাম না, ঠিক আছে? না, আমার এটা বাস্তব একটা অভিজ্ঞতা, ঠিক আছে? আর আমি তার কীভাবে দেখাইলে আপনি বিশ্বাস করবেন আমি জানি না, কিন্তু বাস্তবে ভাই এই সাইটটা বর্তমানে আমি ইউজ করতেছি। দেখেন এখানে আমার ওয়েবসাইটটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপে দেখেন, এই দেখেন, বুঝেছেন? আমার নিজস্ব হোয়াটসঅ্যাপে নিয়ে গেল। তো আমি এখান থেকে কমিউনিটি স্ট্রাইক খাইতে পারি, এই জন্য খুব বেশি ভেঙে চুরে বিস্তারিত দেখালাম না। দেখা যাচ্ছে ওখানে কারো নাম্বার পাবলিশড হয়ে গেলো, এর জন্য ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন দিয়ে দিতে পারে। তো যাই হলো, এগুলো আমি আপাতত হিডেন রাখলাম। এখানে যে ফ্রি ফায়ার আইডি বাইসেল গ্রুপ এটা আমার, ঠিক আছে? তো যাই হলো, আর তেমন কিছু বলবো না ভাই। সাইটটা আমি নিজে ইউজ করতেছি এইটুক নাই। এখন যদি ভালো লাগে অবশ্য নিবেন, আর নিলে মনে করেন যে ইনশাল্লাহ আজকে যদি নেন, আমার একটু প্যারা আছে। আমি আজকে ভিডিও বানাইতেছি সকাল ৯টার দিকে। আমি কখনো সকাল ৯টার দিকে ভিডিও বানাই না, আমি ভিডিও বানাই বেশিরভাগই রাত ১২টা ১২:৩০টার দিকে, ঠিক আছে? আমি সকাল ৯টার দিকে ভিডিও বানাইতেছি কারণ আমার একটু প্যারা রয়েছে, একটু টাকার প্রয়োজন, ঠিক আছে? এই জন্য ভিডিওটা বানাইতেছি। এবং স্ক্রিপ্টটাও মনে করেন যে খুবই হাই কোয়ালিটি, একটা এক্সপেন্সিভ স্ক্রিপ্ট বললে চলে, কারণ আমি স্ক্রিপ্টটা আমি নিজেই নিয়ে আসছি 4K দিয়ে। তো সেক্ষেত্রে মনে করেন যে যদি মনে করেন আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিপ্ট প্লাস ওয়েবসাইট যেটাই যে চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। কিন্তু মনে করেন রেট একটু হাই হবে। আপনি মনে করেন যে এই মূলার দামে মনে করেন যে হলো বাঁধাকপি বা ফুলকপি কেনার চেষ্টা করবেন না, কারণ মনে করেন যে সাধারণ ম্যানুয়াল ওয়েবসাইট বা অন্যান্য ডেভেলপার হয়তো ২০০ টাকা ৩০০ টাকা আপনাদেরকে দিয়ে থাকে। আর সেই কথা যদি আমার কাছে এসে যদি বলেন যে ভাই অটো টপ আপ ১০০ টাকায় দেন ভাই, আমার কিন্তু ভাই খুব খারাপ লাগবে। তো দয়া করে আপনার মানবতা অনুযায়ী একটা কথা বলবেন ইনবক্সে। ইনবক্স খোলা আছে, সবাই সবার মতো করে মতামত করতে পারেন, তাই বলে মতামতটা যেন একেবারেই অযৌক্তিক না হয়। তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।